Hello my friends, PAPRI'S OWN WORLD-এর তরফ থেকে আমি পাপড়ি আজকে চলে এসেছি তোমাদের জন্য আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখো তো ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে বুঝতে পারছো কি না আমি আজকে কি দেখাতে চলেছি। চিনি, সুজি, মৌরি, ময়দা, কিশমিশ, এগুলো দিয়ে কি বানাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, yes, you are all right, আমি বানাতে চলেছি মালপোয়া। পৌষ পার্বণের দিন একটু পিঠে পায়েস না হলে কি জমে বলো? তাই করে নেবো আজকে মালপোয়া।
হ্যাঁ তো ফ্রেন্ডস, আমি এখানে সুজিটা দেখো ভিজিয়ে নিয়েছি। সুজিটা কিছুক্ষণ ভিজে গেছে। এবার আমি এতে দিয়ে দেব ময়দা। এই দিয়ে দিলাম ময়দা। এতে আরও অনেকটা জল লাগবে, ঠিক আছে, আমি আগে জিনিসগুলো অ্যাড করে নিই। এবার আমি দিয়ে দেব এই কিশমিশগুলো আমি ধুয়ে রেখেছি, এই কিশমিশগুলো এবার আমি দিয়ে দেব। এখানে আমি মৌরিগুলো ধুয়ে রেখেছি, এই যে মৌরি, এবার মৌরিটা দিয়ে দেব।
এবার দিয়ে দিচ্ছি চিনি। এতে পড়ে গেল সুজি, ময়দা, চিনি, মৌরি, কিশমিশ। এবার এটা হবে মালপোয়া। ঠিক আছে, তাহলে আমি এটা গুলে নিই, তারপর একে একে ভেজে নেব। ওকে ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এই দেখো ফ্রেন্ডস, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে এক এক করে এই যে গুলে ফেলেছি, আমার সব জিনিসগুলো গুলে ফেলেছি। এবার আমি এটা এক এক করে ছেড়ে দেব। তৈরি হয়ে যাচ্ছে মালপোয়া। শীতের দিন একটু এসব না হলে হয় বলো? দেখেছো ফ্রেন্ডস, মালপোয়া কেমন ফুলেছে, দারুণ লাগে। এই দেখো ফ্রেন্ডস, মালপোয়া রেডি হচ্ছে। কেমন ফোলা ফোলা মালপোয়া।
এই দেখো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আজকের তোমাদের মালপোয়া। একটা পুচকু মালপোয়া করেছি, দেখেছ? এটা পুচকু মালপোয়া। আর এই দেখো অনেক মালপোয়া, সব তোমাদের জন্য। দেখে বলো তো কেমন হয়েছে।